সপ্তদীপ দত্ত।
Debasmita Ghorui, Arghya Adhikari, Shubhechchha Kundu, Ayantika Roy, Rupsa Nandi, group D, Anushka De, Parna Ghosh, Rishabh Kundu, Sneha Adhikari, group E, Ishan Mondal, Soham Pal, Sourisha De, Bratati Bej, Supriti Santra, group E, group F, Bina Ghorui, Nisha Garai, Shreyasi Dan,
Swapna आप इधर आइएगा। একটু জোরে হাততালি হোক। অঙ্কন রত্ন F গ্রুপে, বড়দের গ্রুপে।
Anish Mondal,
ও আমি ভালো মতো জানি একটা ইন্ডিয়ান স্টাইলে ছবি এঁকেছিল, তাই তো?
Anish Mondal,
Indian art মনে আছে, ছবিগুলো দেখেছি, খুব ভালো ছবি।
Kaulik Ghosh, group G, Anasuya De,
ये एक तस्वीर बनाया था इंडियन आर्ट के ऊपर, उसमें इसका गोल्ड मिल रहा है, ठीक है।
Sangeet Sangeeta Nandi, তোমরা মঞ্চে চলে এসো।
ভিডিও করছো তো?
বিশ্বজিৎ ঘোড়ই,
ভিডিও করে রাখো, ছবি পেয়ে।
একটা বরণ নিয়ে আসবে।
সহদেব দোলই স্যার এসেছেন? সহদেব দোলই।
प्रभा ज्योति दी थोड़ा इधर आइएगा।
পূর্বে আগে আমি জানিয়েছিলাম যে আমাদের আরামবাগ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র সপ্তদীপ দত্ত ইন্টারন্যাশনাল অঙ্কন প্রতিযোগিতায় ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। আরামবাগ হাই স্কুলের ছাত্ররা, তোমরা যারা পড়াশোনায় অত্যন্ত ভালো, কিন্তু তোমরা বিভিন্নভাবে প্রমাণ দিচ্ছ যে খেলাধুলা, অঙ্কন, সংস্কৃতি প্রত্যেকটা বিষয়েই তোমাদের পারদর্শিতা আছে। এই জন্য সারা বাংলা শুধু নয়, সারা দেশে আরামবাগ হাই স্কুল তার মর্যাদা বজায় রাখতে পারছে। সংস্কৃতি শিক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। আমাদের দশম শ্রেণীর ছাত্র সপ্তদীপ, তোমরা এর আগে দেখেছ দু হাজার তেইশে আমাদের সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয় শিক্ষারত্ন পুরস্কার পেয়েছিলেন, যেটা আমাদের সমগ্র বাঙালি জাতির কাছে, বাংলার কাছে, দেশের কাছে গর্বের। অনুরূপভাবে একজন ছাত্র আরামবাগ হাই স্কুলের মুখ উজ্জ্বল করেছে। আমরা প্রথমেই সপ্তদীপ সপ্তদীপের জন্য একটা জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবো। এই গৌরব শুধু আরামবাগ নয়, আরামবাগ মহকুমার সমগ্র বাংলার গর্ব। আমরা এবার সপ্তদীপকে এখানে শুভেচ্ছা জ্ঞাপন করব, যাতে আগামী দিন সে আরো প্রতিষ্ঠা পেতে পারে। আমি সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক গোপীনাথ বাবুকে বলছি, আপনি এখানে শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠানটা শুরু করুন।
আজ খুব আনন্দের দিন। আরামবাগ হাই স্কুলের ক্লাস টেনের স্টুডেন্ট সপ্তদীপ দত্ত অঙ্কন রত্ন পুরস্কার পেয়েছে। অঙ্কন রত্ন পুরস্কারে সম্মানিত হয়েছে আমাদেরই বিদ্যালয়ের প্রিয় ছাত্র Saptadip Dutta. All Bengal Art Society, All Bengal Art Society থেকে এই কম্পিটিশন করা হয়েছিল। এই কম্পিটিশনে ফার্স্ট প্রথম স্থান দখল করেছে আমাদের স্কুলের গর্ব, আরামবাগ মহকুমা তথা হুগলি জেলার গর্ব, আমাদের স্কুলের প্রিয় ছাত্র সপ্তদীপ দত্ত। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আজকের এই আনন্দের দিনটিকে স্মরণীয় করে রাখতে সপ্তদীপকে, প্রিয় ছাত্র সপ্তদীপকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রথমেই আরামবাগ হাই স্কুলের সম্মানীয় প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় মহাশয় পুষ্পস্তবক দিয়ে এবং সহকারী প্রধান শিক্ষক দুজনেই পুষ্পস্তবক দিয়ে দশম শ্রেণীর ছাত্র সপ্তদীপকে সম্মান জ্ঞাপন করছে, শুভেচ্ছা জ্ঞাপন করছে। করতালির মাধ্যমে তোমরা এই মুহূর্তটাকে আরো মুখরিত করে তোলো, আনন্দ মুখরিত করে তোলো। এরপর উত্তরীয় পরিয়ে সপ্তদীপকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আরামবাগ হাই স্কুলের সম্মানীয় শিক্ষিকা কাকলি ম্যাডাম মহাশয়। অঙ্কন রত্ন পুরস্কারে সম্মানিত সপ্তদীপ দত্ত, সপ্তদীপ দত্তকে কলম দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছেন বিদ্যালয়ের সহ শিক্ষক Abhijoy sir. All Bengal Art Society দ্বারা একটি অঙ্কন প্রতিযোগিতা, সে অঙ্কন প্রতিযোগিতায় ফার্স্ট প্রাইজ প্রথম পুরস্কারে সম্মানিত হয়েছে আমাদের আরামবাগ হাই স্কুলের ছাত্র সপ্তদীপ দত্ত। এখন একটি ব্যাগ দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছেন আরামবাগ হাই স্কুলের শিক্ষিকা সম্মানীয়া শেফালি ম্যাডাম মহাশয়া, সঙ্গে আছেন ললিত স্যার। শুভেচ্ছা জ্ঞাপন চলছে সপ্তদীপ দত্তকে। আজকের এই আনন্দ ঘন মুহূর্তে একটি মিষ্টান্ন দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছেন বিদ্যালয়ের শিক্ষিকা রীনা ম্যাডাম মহাশয়া।
আমরা জানি আমাদের এই সমাজে যদি একজন মা শিক্ষিত হয়, একটা সমাজ শিক্ষিত হয়। একজন মা যদি চেষ্টা করে তার সন্তানকে অনেক দূর নিয়ে যেতে পারে। সপ্তদ্বীপের মা এখানে আছেন, আমরা এখানে তাকে আহ্বান জানাচ্ছি। এখন পুষ্পস্তবক দিয়ে তাকে অভিনন্দন জানাচ্ছেন আমার বিদ্যালয়ের সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়।
উত্তর বরণ করে নিচ্ছেন আমাদের কাকলি ম্যাডাম। তৃতীয় উপহার তুলে দিচ্ছেন আমাদের আজকে অনুষ্ঠানের সঞ্চালক গোপীনাথ বাবু। মিষ্টান্ন তুলে দিচ্ছেন উত্তম বাবু এবং বিরাজ বাবু, ভবানী বাবু। আপনারা তিনজনই থাকুন, রাজকুমার বাবু থাকুন। আচ্ছা, এরপর আমরা আমাদের প্রার্থনা সভাতে চলে যাচ্ছি। আজকে সবাই আপনারা তিন চারজন মেয়ে ছেলে এখানে দাঁড়াও। আচ্ছা, ওই থাকো, ওই থাকো, ওই চারজন, ব্যাস চারজন, ব্যাস আর না, ওই দাঁড়াও, ওই দাঁড়াও, নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা, বাণী পাঠের মধ্য দিয়ে
আজকের বাণী, ক্ষমতা আছে আমাদের মগজে, অক্ষমতা আছে আমাদের পকেটে, বলেছেন স্বামী বিবেকানন্দ।
আজকের বাণী স্বামী বিবেকানন্দের, ক্ষমতা আছে আমাদের মগজে, অক্ষমতা আমাদের পকেটে। আমাদের যা ক্ষমতা তা বুদ্ধির দ্বারা, বুদ্ধি হচ্ছে প্রধান ক্ষমতা, প্রধান অস্ত্র হচ্ছে বুদ্ধি। আর পকেট, পকেটে কি থাকে? অর্থ। অর্থ দিয়ে কখনো সফল হওয়া যায় না। সফল হতে গেলে শানিত বুদ্ধির প্রয়োজন। তাই তোমরা শিক্ষার্থী, তোমরা শানিত বুদ্ধির দ্বারা তোমরা জীবনে সফল হও, সঠিক লক্ষ্যে পৌঁছাও, যথার্থ মানুষ হও।
ধনধান্যে পুষ্পে ভরা প্রথম এবং শেষ। হাত করো। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার সপ্তদীপকে সিলভার এবং সোনার সরস্বতী দিয়ে শুভেচ্ছা সে পুরস্কার দিয়েছে। আমরা এটা গর্বের সঙ্গে ঘোষণা করছি, সপ্তর্ষি আমাদের স্কুলের আরামবাগ হাই স্কুলের গর্ব। তোমরা চেষ্টা করবে। এটাও সার্টিফিকেট, এই দেখো সার্টিফিকেট পেয়েছে।
সপ্তদীপ, আজকে তুমি অঙ্কন প্রতিযোগিতায় যে ইন্টারন্যাশনাল পুরস্কৃতভাবে হয়েছে ইন্টারন্যাশনালভাবে, আজকে তোমাকে তোমার school Arambagh boys high school তোমাকে সম্বর্ধনা দিল। তুমি মানে এই যে অনুভূতিটা আগে তোমার কাছে শুনবো, আজকের এই অনুভূতিটা কিরকম লাগছে?
আজকের আমার কাছে এটা মানে কি বলবো, আ, আমার জীবনের সব থেকে বড় পাওয়া। তো আমি এটা কোনোদিন কল্পনা করতে পারিনি যে আমি এরকম একটা জিনিস পেতে পারি, যে আমি এত বড় জায়গায় পৌঁছাতে পারি। তো সবই আমার এই স্যারেদেরই আশীর্বাদ, বা- বাবা বাবা মায়ের আশীর্বাদ। তো সবার আশীর্বাদ পেয়েই আমি এই জায়গায় আজকে পৌঁছাতে পেরেছি। তো আমি এই জায়গায় পৌঁছে আজকে খুবই আনন্দিত। আহ, এবং আমাদের আহ, আমাদের স্কুলের যে স্যারেরা, মাস্টারমশাইরা আছেন, তারাও খুবই খুশি এবং আমাদের বাড়ির লোক থেকে আরম্ভ করে আমাদের পাড়ার যারা যারা মানুষেরা আছেন তারাও খুবই খুশি হয়েছেন।
আচ্ছা, তুমি আঁকা শিখতে কোথায়?
আমি আঁকা শিখতাম, আহ, আমি আঁকা শিখি এখনও উজ্জ্বল রায়ের কাছে। হ্যাঁ, আরামবাগে ঝিনুক আর্ট সেন্টার থেকে।
আরামবাগেই বাড়ি? কোথায় বলো?
ঝিনুক আর্ট সেন্টার।
আচ্ছা, সেখানে তুমি আঁকা কতদিন শিখছো?
আমি আঁকা শিখছি ওখানে ক্লাস ফোরে পড়ি তখন, তখন থেকে তার কাছে আঁকা শিখছি।
আচ্ছা আচ্ছা, আপনারা মা বাবা আজকের এই দিনটা কিরকম লাগছে?
আমরা তো মানে চিন্তাই বা কল্পনাই করতে পারিনি, এটা তো আমাদের মানে বিশাল বিশাল গর্বের দিন আজকের দিনটা। মানে আমরা ভীষণভাবে মানে মানে আনন্দিত।
ছেলেকে ছেলেকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, সে তো আছে, ও যত দূর যেতে চাইবে তত দূরই আমরা ওকে নিয়ে যাবো।
তুমি ভবিষ্যতে আঁকা নিয়েই থাকবে নাকি না অন্য কোনো সাবজেক্ট বেছে নেবে?
আমার ইচ্ছা আমি আঁকাটাকে রাখবো, তার পাশাপাশি আমি মানে সা- অন্য সাবজেক্ট মানে সায়েন্সের দিকে আমার যাওয়ার একটু ইচ্ছা আছে।
আচ্ছা স্যার, আপনাদের কাছে জানছি, আপনারা তো মানুষ গড়ার কারিগর। আর আজকে এই যে আরামবাগ বয়েজ হাই স্কুল প্রতিনিয়ত কোনো না কোনো রত্নগর্ভ সন্তান তাদের মানে সামনে আনতে পারছে। আরামবাগ বয়েজ হাই স্কুলের এই যে এই যে ধারাবাহিকতা, মানে উন্নয়নের ধারাবাহিকতা এই শব্দটা বলবো নাকি না কৃতিত্বের ধারাবাহিকতা, আমি নিজেও বুঝতে পারছি না। তো এই যে এই এই ধারাবাহিকতাটাকে আপনারা কিভাবে মানে আপনাদের অনুভূতিটা কি এবং আপনারা আগামী দিনে ছাত্রছাত্রীদেরকে আরও কতভাবে বিভিন্ন সাবজেক্টে এগিয়ে নিয়ে যেতে চাইছেন?
আমাদের আরামবাগ হাই স্কুল একশো তেষট্টি বছরে পা দিয়েছে। এটি একটি ঐতিহ্যমণ্ডিত স্কুল। আমাদের এই স্কুল থেকে প্রতি বছরই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছাত্ররা কৃতিত্বের সঙ্গে সাফল্য অর্জন করেছে।
আপনার ক্যামেরায় আসুন, পিছনের দিকে চলে আসুন।
একশো তেষট্টি বছরের এই প্রাচীন স্কুলটি অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, সমাজসেবী, বিজ্ঞানীর সাক্ষী হয়ে আছে। তো আমরা দেখেছি আমাদের আরামবাগ হাই স্কুলের ছাত্ররা শুধু পড়াশোনায় নয়, খেলাধুলা, সংস্কৃতিতেও উন্নত। বর্তমানে যেভাবে তারা এগিয়ে চলেছে, আমাদের স্কুলের তরফ থেকে এবং আমার সম্মানীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালন সমিতি সকলের পক্ষ থেকে আমরা তাদের এগিয়ে যাওয়ার জন্য সব সময় সহযোগিতা করি। যেমন সপ্তদীপ, ও এগিয়ে যাওয়ার জন্য আমাদের কাছে যেরকম সহযোগিতা আশা করবে, আমরা স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে ওকে সেইভাবেই আমরা সহযোগিতা করব।
এই যে জিনিসটা আমি আপনাকে মানে আপনার বিভিন্ন এই প্রোগ্রামে এসে আমি দেখেছি, আপনি প্রচণ্ড রকমভাবে শুধু অনুপ্রেরণাই দেন না, একটা প্রতিশ্রুতিও দেন যে আপনার স্কুল থেকে সেই গুণী সন্তানকে আরও অনেক বড় হওয়ার জন্য, আরও এগিয়ে যাওয়ার জন্য আপনারা সর্বতোভাবে সহযোগিতা করার যে প্রতিশ্রুতি দেন, এটাতে অভিভাবকরা তাদের কাছে আমি একটু জানতে চাইবো, এই যে স্যার প্রধান শিক্ষক, তিনি যে এইভাবে উৎসাহ দিচ্ছেন, আপনারা অভিভাবক, আপনি সপ্তদ্বীপের বাবা হিসেবে আপনি কি বলবেন?
খুবই মানে কি বলবো
বলুন, স্যারের এই ভূমিকাটা নিয়ে বলুন।
স্যারকে সেই জন্য তো মানে এই যে একটা মানে ইয়ে করলো, তার জন্য সম্বর্ধনা জানালো, সেই জন্য তো সবাই।
না, আমি সম্বর্ধনার বিষয়টা বলছি না, আমি বলছি স্যার প্রতিনিয়ত শুধু সম্বর্ধনা দিয়েই ক্ষান্ত থাকেন না, তিনি সেই ছাত্রকে এগিয়ে যাওয়ার জন্য এবং আরও অনেক গুণী সন্তানদের এগিয়ে যাওয়ার জন্য সর্বতোভাবে সাহায্য করার জন্য এগিয়ে আসছেন, হাত বাড়িয়ে দিচ্ছেন।
হুম।
এটাকে আপনি একজন অভিভাবক হিসেবে কি দেখছেন?
কি বলবো, খুবই তো খুবই সুন্দর জিনিস, মানে স্যারেরা যে খুশি।
মানে আপনারা খুশি? আর হ্যাঁ বলুন।
দেখুন, আমরা ছাত্রদের যেমন প্রতিশ্রুতি দিই, আমরা পালন করার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা রবিবার একটা স্পেশাল ক্লাস হয়, যেমন ফাইভ সিক্সের ইংলিশ মিডিয়াম, গত সপ্তাহে রবিবারে ছিল ফাইভ এইট বাংলা মিডিয়াম। এইভাবে six seven eight nine ten প্রত্যেকটা মিডিয়ামের ছেলেদের যারা পিছিয়ে আছে এবং এগিয়ে আছে তাদের একটা স্পেশাল কোচিং, কখনো এক ঘন্টা ইংরাজি ক্লাস করাচ্ছি, কখনো অঙ্কের ক্লাস করাচ্ছি। এইভাবেই আমরা তাদের সারা বছর ধরে পাশে থাকার চেষ্টা করছি।
এবং দুর্বল ছাত্রছাত্রী যারা, মানে পড়াশোনায়, তাদেরকে আপনারা যাতে এই দুর্বলতা কাটিয়ে ওঠার চেষ্টা করছেন।
কাটিয়ে যায়, হ্যাঁ, তারা যাতে একটা ডায়নামিক এডুকেশন সিস্টেম, একটা প্রগতিশীল শিক্ষা ব্যবস্থার সঙ্গে যাতে তারা এগিয়ে যেতে পারে। একটা চরম ক্রাইসিস পিরিয়ডে তারা জন্মেছে, অর্থাৎ তাদের পঠন পাঠনের পরে যখন একটা কর্মসংস্থানের একটা অনিশ্চয়তা আছে, সেই অনিশ্চয়তার হাত থেকে তারা যেন রক্ষা পেতে পারে, এগিয়ে যেতে পারে, সেই জন্য আমরা বিভিন্ন উদ্যোগ নিচ্ছি আমার সম্মানীয় শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর প্রচেষ্টার মাধ্যমে।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, আপনার ছাত্র আজকে ইন্টারন্যাশনাল মানে ভাবে পুরস্কৃত, এই যে আন্তর্জাতিক মানের পুরস্কারে সে সম্বর্ধিত হলো, এবং ও আগেই বলেছে আপনার কাছ থেকেই ও শিক্ষা গ্রহণ করেছে এবং আজকে এই জায়গায় আপনি সপ্তদীপকে এই প্রতিভাটা কিভাবে মূল্য মানে দেখেছিলেন এবং এগিয়ে দিলেন?
না, ওর এমনি ড্রয়িং প্রথম থেকেই তো খুব ভালো, খুবই ভালো, স্কেচও খুব ভালো করতেন। তো আজকে আমার মুখ উজ্জ্বল করেছে। আমার নামও উজ্জ্বল রায়।
আপনি আসলে আপনার নামই তো উজ্জ্বল, সম্ভবত আপনার।
হুম হুম। তারপরে একটা বড় কথা, আমার যেখানে জন্মস্থান মানে চাঁদুর ভাটার মোড়, ওখানে ওরও জন্ম।
আচ্ছা, হ্যাঁ। আর ওর কি প্রতিভার যেটা, সেটা কি আপনি ছোট থেকেই লক্ষ্য করেছিলেন?
ছোট থেকেই, ছোট থেকেই ওর মধ্যে ওটা মানে ছিল আর কি।
ও ও যেটা জেনেছি যে ও ভারতীয় যে সংস্কৃতি সেটাকেও তুলে ধরেছিল ওর আঁকার মাধ্যমে, তাই তো?
হুম হুম।
এখানে এই প্রতিযোগিতায় বিষয়গুলো কি কি ছিল?
প্রতিযোগিতার বিষয়গুলো তো যেমন খুশি আঁকো প্রতিযোগিতা ছিল।
আচ্ছা,
তো আমি বেশিরভাগ একটু টেম্পার কালারে করাই, কেন যেহেতু আমি হরিপ্রসাদ বাবুর ছাত্র, তো একটু সৌন্দর্যের মধ্যে আনার চেষ্টা করি আর কি ছবিতে।
হুম, আর সেটাই আপনার ছাত্র ওখানে সেই ধারাটাই বজায় রেখেছিল।
হুম হুম হুম।
অনেক ধন্যবাদ স্যার।